তাই মরার আগে একবার তোর মুখটা দেখে যেতে চাই রে তারা। আমার এই শেষ ইচ্ছাটুকু তুই পূরণ করিস। এই ছোকরা, নিশুতিকায় লোক থাকে না কেন রে?
গাঁয়ের শেষের দিকে একখান পোড়ো বাড়ি আছে, ওই বাড়িতে নাকি অনেক রহস্য আছে। যেই যায় সে আর বেঁচে ফেরেনি কো।
মোহন, আমাকে বাঁচা, ভূতে এলো রে।
তারানাথ ওপরের দিকে তাকায়, আর ওপরের দৃশ্য দেখে তার আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যায়। পাতা ঝরে যাওয়া গাছগুলোর ডাল থেকে শয়ে শয়ে মৃতদেহ ঝুলছে।
দাঁড়া ভাই দাঁড়া, ছাড়িসনি, আমি এসে গেছি।
এই বলে সিঁড়ি বেয়ে নদীর বুকে ভাসমান খেয়াতে দৌড়ে উঠে পড়লেন তারানাথ সর্দার। মানুষজনের ভিড় কাটিয়ে একটু সাইড করে দাঁড়ালেন তিনি। হাতে লম্বা একখানা সেকেলে ছাতা, এটাকে বলতে গেলে জকের ধনের মতনই আগলে রাখেন তিনি। অসহায় বুড়োর কাছে এটি প্রখর গ্রীষ্মে যেমন তাপ নিবারক কিংবা বর্ষার দিনে নিরাপদ আশ্রয়, ঠিক তেমনই বিপদে অস্ত্রসম। তাই যেখানেই যান কুচকুচে কালো রঙের এই ছাতাটিকে বগলদাবা করে নিয়ে যান তিনি। সন্ধে তখন আসন্ন প্রায়। এই খেয়া ধরতে না পারলে অনেকটা রাত হয়ে যাবে বন্ধুর বাড়ি যেতে। মুখের মধ্যে পান চিবোতে চিবোতে কচুরিপানার দল ছাড়িয়ে নদীর বুক চিরে নৌকাখানির এগিয়ে যাওয়া দেখতে থাকেন তারানাথ। খেয়া পেরিয়ে দাঁড়িয়ে থাকা একটি রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলেন,
যাবি না কি রে নিশুতি গাঁয়ে?
পাঞ্জাবির পকেট থেকে ভাঁজ করা 50 টাকার নোট দেখিয়ে ফিসফিস করে বললেন,
ভাড়া ছাড়াও এটা পাবি, ভেবে দেখ।
ওই গাঁয়ে কি মরতে যাব নাকি? তুমি জানো নি কেউ তেমন যায় না ওদিকে।
ওরে পাজি, আমাকে ভয় দেখাচ্ছিস তুই? যাবি কিনা বল, না হলে অন্য লোক ডাকবো।
আমার আর কি। তা বাবু, ওই গাঁয়ে কার বাড়ি যাবে?
চল চল, আর দেরি করিস নে বাপু, না হলে আমার আরও দেরি হয়ে যাবে। যেতে যেতে বলছি।
রিকশাতে উঠে বসেন তারানাথ সর্দার। ছাতাটাকে সেই বগলদাবা করেই কাছে রাখেন, তারপর শক্ত করে রিকশা ধরে বসেন। রামু রিকশাকে টেনে এগিয়ে নিয়ে চলল।
এই ছোকরা, নিশুতিকায় লোক থাকে না কেন রে?
গাঁয়ের শেষের দিকে একখান পোড়ো বাড়ি আছে, ওই বাড়িতে নাকি অনেক রহস্য আছে। যেই যায় সে আর বেঁচে ফেরেনি কো। সেই ভয় তো কেউ আর তেমন থাকে না, সবাই শহরের দিকে বউ বাচ্চা নিয়ে চলে গেছে। গাঁয়ের মাঝখানে একটা শিব মন্দির আছে, তার আশেপাশে অল্প কয়েকখান বাড়ি আছে, আর শুরুর দিকে তো 5-6খান ঘর টিকে আছে এখনো। কবে হয়তো ওরাও সম্পদ দেবে।
ও হো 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 হো। জানিস তো, নিজের চোখে না দেখলে আমি কিছু বিশ্বাস করি না। ওসব ভয় দেখিয়ে কিচ্ছু লাভ হবে না।
আমার আর কি, যা জানি তাই বলে দিলুম। ভিন গায়ের মানুষ তুমি, তোমারে সাবধান করা আমার কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছিস। এখন পাটা চালাতে কি জোরে, অন্ধকার তো হয়েই এলো।
এখনও মিনিট 40-এর পথ রিকশাতেই যেতে হবে, তারপর আবার খানিকটা হাঁটা। মোহনলাল অবশ্য রাস্তাঘাটের যাবতীয় বিষয় বন্ধু তারানাথকে জানিয়ে দিয়েছেন চিঠিতে। তারানাথ আর মোহন সেই ছেলেবেলার বন্ধু। কর্মসূত্রে তারানাথ এখন বাইরে থাকেন। প্রথম প্রথম পত্র মারফত যোগাযোগ থাকলেও পরে সেটা বন্ধ হয়ে যায়। দিন পাঁচেক আগে পোস্টমাস্টার অবনী একটা চিঠি দিয়ে যায় তারানাথকে, মোহনের চিঠি। সে লিখেছে তার বড় কঠিন অসুখ।
বড়ই কঠিন ব্যামো ধরা পড়েছে রে তারানাথ। হয়তো আর কিছুদিনেরই অতিথি আমি, তাই মরার আগে একবার তোর মুখটা দেখে যেতে চাই রে তারা। আমার এই শেষ ইচ্ছাটুকু তুই পূরণ করিস।
এমন কথা শুনে কোন বন্ধুই বা বাড়িতে বসে থাকতে পারে? বন্ধুর জন্যে তাই রওনা দিয়েছেন তারানাথ। সরু রাস্তার দুপাশে ঘন বনের ঝোপ। রামু এগিয়ে চলেছে রিকশা নিয়ে, মাঝে মাঝে গুনগুন করে গানও গাইছে। এক সময় সে বলে উঠল,
আমি কিন্তু গায়ের ভেতরে যাবনি বাবু, তোমার ভয় না থাকতে পারে, আমার আছে।
ওরে ভিতুরাম, তাই করিস। এখন চল।
বেশ খানিকক্ষণ পর রামু রিকশাটাকে দাঁড় করালো একটা পথের বাঁকে।
আর যাব না বাবু, এইখানে নেমে পড়ো, এখান থেকে হেঁটে যেতে হবে। বুড়ো মানুষ, সাবধানে যেও।
পকেট থেকে একটা 50 টাকার নোট এবং একটা 20 টাকার নোট বের করে রামুকে দিয়ে চারপাশটা দেখে নিলেন তারানাথ। তারপর টর্চ বের করে হাঁটা শুরু করলেন। চতুর্দিকে খুটখুটে অন্ধকার, সারা গ্রাম যেন ঘুমিয়ে আছে নিঝুম রাতের মতো। কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না কারো। প্রথম দিকের বাড়িগুলোতে টিম টিম করে খালি আলো জ্বলছে। তারানাথ নিঃশব্দে এগিয়ে চলেন। মোহন বলেছিল গ্রামের মাঝে যে শিব মন্দির আছে তার কাছেই ওদের বাড়ি। বেশ খানিকটা পথ এগোনোর পর তারানাথ হঠাৎ থমকে দাঁড়ান। তাঁর টর্চের আলোর সামনে একটা কালো কুচকুচে কুকুর দাঁড়িয়ে আছে। এক দৃষ্টিতে তাকিয়ে আছে তারানাথের দিকে। তার চোখ দুটো কেমন তীব্র হলুদ। তারানাথও এক সেকেন্ডের জন্য টর্চের আলো বন্ধ করলেন না। কিছুক্ষণ পর কুকুরটা যেন চোখের পলকে উধাও হয়ে গেল। কেন জানি না তারানাথের মনটা কুগাইতে লাগল। তবুও নির্ভয়ে এগোতে লাগলেন তিনি। আরও বেশ কিছুটা যাওয়ার পর তার কান দুটি অত্যন্ত সজাগ হয়ে উঠল। নিস্তব্ধ নিশুতি গায়ের মাঝে একটা বটগাছের কাছ থেকে ঘুঙুরের শব্দে তারানাথের কান বন্ধ হয়ে আসছে। এত জোরালো ঘুঙুরের আওয়াজ সে কোনোদিনও শোনেনি। হঠাৎ তীব্র মাথা ব্যথা শুরু হতে থাকে তার। তবুও কৌতূহলের বশে কাঁপা কাঁপা হাতে টর্চের আলোটা ঘুঙুরের শব্দের উৎস লক্ষ্য করে তাক করে দাঁড়িয়ে পড়েন তিনি। তারপর যা দেখলেন তিনি, তাতে তার বুকের মধ্যেকার সমস্ত সাহস নিমেষে হাওয়া হয়ে গেল। একদল রমণী পাগলের মতো নেচে চলেছেন কোনো এক মূর্তিকে ঘিরে। হঠাৎ টর্চের আলো পড়ায় তাদের কাজে বিঘ্ন ঘটল। তারা সকলেই যেন হাঁ করে তারানাথকে গিলে খেতে আসছে। প্রত্যেকের গাল বেয়ে টাটকা রক্ত চুঁইয়ে চুঁইয়ে পড়ছে। এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে তারানাথ থরথর করে কাঁপতে লাগলেন প্রথমে, তারপর সর্বশক্তি নিংড়ে চিৎকার করে দৌড়তে লাগলেন অন্ধকারে।
মোহন আমাকে বাঁচা, মোহন আমাকে বাঁচা, ভূতে এলো রে।
দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে দৌড়তে দৌড়তে বেশ খানিকটা পথ পেরিয়ে এসে তিনি উপলব্ধি করলেন তার পিছনে আর কেউ নেই। চারিপাশে তাকিয়ে দেখলেন রাস্তার মাঝখানে তিনি একা। একটু আগের দেখা সেই ভয়াবহ দৃশ্যের সাথে এই পরিবেশের কোনো মিল নেই। ভীষণই শান্ত এই জায়গা। আতঙ্কে আর ক্লান্তিতে তারানাথের সমস্ত শরীর যেন অবসন্ন হয়ে এসেছে। সে সামনে একটা গাছের নিচে গাটা এলিয়ে বসে। হঠাৎ কিসের একটা ঘর ঘর আওয়াজে তারানাথ চমকে ওঠে। চারিদিক তাকিয়ে কিছু না পেয়ে তারানাথ ওপরের দিকে তাকায়, আর ওপরের দৃশ্য দেখে তার আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যায়। পাতা ঝরে যাওয়া গাছগুলোর ডাল থেকে শয়ে শয়ে মৃতদেহ ঝুলছে। আতঙ্কে তারানাথ বলে,
হায় ভগবান, এ কোন মৃত্যুপুরীতে এসে পড়লাম?
হঠাৎ বিকট আওয়াজ করে সেই ঝুলে থাকা মৃতদেহগুলো নড়ে উঠল। তারপর সব অন্ধকার। তারানাথ সর্দার জ্ঞান হারায়। বেশ কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফেরে, সে নিজেকে একটি মাঠের মধ্যে পায়। কিছুটা ধাতস্থ হয়ে নিজেকে সামলে নিয়ে তারানাথ উঠে দাঁড়ান। একটু দূরেই একটা আলো জ্বলছে টিমটিম করে মনে হলো। আলোর উৎস বরাবর কিছু দূর এগিয়ে গিয়ে তারানাথ বুঝতে পারলেন সেটি একটি বাড়ি। তার মনে কিছুটা আশার সঞ্চার হলো। বাড়ির দরজায় গিয়ে টোকা দিলেন তিনি।